Friends, welcome to my YouTube channel Aahare baahar Madhumita Das. আজ আমি আপনাদের বোরোলি মাছের চচ্চড়ি করে দেখাচ্ছি। আশা করছি এটা আপনাদের খুব ভালো লাগবে, ভীষণ মুখরোচক এবং খেতেও ভীষণ ভালো লাগে। এর জন্য আমি নিয়েছি কাঁচা লঙ্কা, পেঁয়াজ নিয়েছি কুচি করে, আলু নিয়েছি কুচি করে, বোরোলি মাছ নিয়েছি, টমেটো নিয়েছি। আর নিয়েছি সামান্য পুদিনা পাতা। এবার আমি মাছগুলোকে লবণ এবং হলুদ মাখিয়ে পনেরো মিনিটের মতো রেখে দিব। মেখে নিচ্ছি। এটা আমি পনেরো মিনিটের মতো রেখে দিব। মিনিট পনেরো পর কড়াই বসিয়ে গ্যাসে সর্ষার তেল প্রয়োজন মতো দিয়ে দিলাম। আলুগুলোকে ভাজার জন্য দিয়ে দিলাম। নেড়ে চেড়ে আলুগুলোকে আমি ভেজে নিচ্ছি। ফ্রেন্ডস, রেসিপিটি আশা রাখছি আপনাদের ভালো লাগবে। এবার আমি আলুটা তুলে রাখলাম অন্য একটা পাত্রে। মাছগুলোকে ভাজতে দিয়ে দিলাম। আমার চ্যানেলটি লাইক ও শেয়ার করে সাবস্ক্রাইব করবেন, আমাকে এগিয়ে যেতে সাহায্য করবেন। মাছগুলোও আমি তুলে রাখলাম। এবার বাকি তেলের মধ্যে আমি কালো জিরা দিয়ে দিলাম এবং পেঁয়াজ কুচিগুলোকে আমি দিয়ে দিলাম। এবার আমি এগুলো ভালো মতো নেড়ে নিচ্ছি। লঙ্কা দিয়ে দিলাম, টমেটোটাও দিয়ে দিলাম। সবগুলো একসাথে ভালো করে নেড়ে নিচ্ছি, ভাজা ভাজা করে নিচ্ছি।
পুদিনা পাতাটাকে ছিঁড়ে দিয়ে দিলাম, গন্ধটা ভালো হবে। সব ভাজা ভাজা হয়ে গেলে এখানে আমি এক আলুটা, ভাজা আলুটা দিয়ে দিলাম। আর ভাজা মাছটাকে দিয়ে দিলাম। এবার আমি খুব সুন্দর করে সবগুলো একসাথে নেড়ে নিচ্ছি। একটু টমেটোর সস দিয়ে দিলাম, এতে টেস্টটা আরও ভালো হবে। সামান্য চিনি দিলাম, এটা অপশনাল। আমার চচ্চড়ি রান্না হয়ে গেছে। এবার আমি একটু নেড়ে নিচ্ছি, তারপর ঢাকা দিয়ে রেখে দিলাম, গ্যাস অফ করে দিলাম। কিছুক্ষণ পর অন্য পাত্রে তুলে নিলাম।